গোলানো পানির জল। এই হচ্ছে হলুদ গুঁড়া, এই যে কালারটা সুন্দর দেখা যাচ্ছে, সাবান পানি। এই মেশিনে ভরে এরপর স্প্রে করা হবে। বর্ষার পরে গাছে ছত্রাক লাগে, এজন্য ছত্রাক দূর করার জন্য এগুলো আমরা এই যে বিভিন্ন ধরনের, এই যে পাতা কেমন যেন হয়ে গেছে, স্প্রে করব। এগুলো মোজাইক ভাইরাস ধরেছে এখানে। সাবান, নিয়মিত সাবান জল দিলে এগুলো দূর হয়ে যাবে, সাবান হলুদ জল। এই যে দেখা যাচ্ছে আরেকটি আক্রান্ত গাছ, এই গাছটাও আক্রান্ত হয়েছে। পুকুর পাড়ে এই গাছটিও আক্রান্ত হয়েছে, বেশ কিছু গাছ আক্রান্ত হয়ে গেছে। এখানে নিয়মিত সাবান হলুদ জলটা দিলে এগুলো আর থাকবে না। জৈব বালাইনাশক সাবান জল এবং সাবান এবং হলুদ মিশ্রিত জল পেঁপে গাছে স্প্রে করছি আমরা। যে কোনো ধরনের ভাইরাস, ছত্রাক, যেমন মোজাইক ভাইরাস পেঁপে গাছের জন্য, এগুলো দূর হয়ে যাবে নিয়মিত দিলে।